নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আর আজকে রবিবার, সকাল সকাল একেবারে জলখাবারের সময় চলে এসেছি। আজকে রোদটা বেশ ভালোই উঠেছে, তবে যে একেবারে মাঝে মাঝে একটু মেঘলা করছে না তা নয়। তো যাই হোক, আমি আগে মেয়েরটা করে দিচ্ছি, কারণ মেয়ে যাবে নাচের স্কুলে খেয়ে দে। আর গতকাল রাত্রে দুই দিদি এসেছে, বড়দি আর মেজদি, আর আজকেও আর এক দিদি আসবে। তো ওরা আসলে আজকে এখান থেকে যাবে একটু পুজোর মার্কেট করতে, মানে জিনিসপত্র, পুজোর জামা কাপড় কিনতে, মানে এ বাড়ি থেকে যেটা দেওয়া হয় সেগুলো ওরা কিনতে যাবে। তো তন্নিও যাবে, ও নাচের স্কুল থেকে আসুক তারপরে যাবে। দিদিরা এখানে রেডি হচ্ছে, কারণ দিদিরা এখন বেরোবে। আমার মেজ দিদি, মানে মেজ ননদ আর কি, আর বড় দিদি হচ্ছে এই ঘরে রেডি হচ্ছে। আগে দিদিরা বেরিয়ে যাক, আমি এখনও দুপুরের রান্নায় হাত দিইনি। আর আজকে দেখো আমাদের বাগানটা অনেক দিন পরিষ্কার হয়নি, পুরো জঙ্গল হয়ে পড়েছিল, মানে <laughs> জঙ্গলের মতো হয়ে গেছিলো। তো সেই বাগানটাই আজকে পরিষ্কার করা হচ্ছে, আর আমার কর্তা তদারকি করছে। আগে সবাই ব্রেকফাস্ট করে বেরিয়ে যাক, তারপর আমি দুপুরে রান্নায় হাত দেবো। আর এই দেখো আমার বেল গাছটা, পিছনে গন্ধরাজ লেবু গাছ, আর তারও অনেকটা পিছনে পেঁপে গাছ, এগুলো সব আমার নিজের হাতে পোতা। তো কোনোটা চারা পুঁতেছি, কোনোটা বীজ পুঁতেছি, বেশিরভাগই বীজই পোতা। তো ভাল লাগে না নিজের হাতে পোতা গাছগুলো যখন একটু একটু করে বড় হয়। আজকের বেশি জবা ফুল ফোটেনি, বেশ এক সপ্তাহ কি দু সপ্তাহ ধরে দেখছি জবা গাছে জবা ফুল সেরকম হচ্ছে না আর। আগে অনেকগুলো একসাথে হতো, পুজো দেওয়া হতো। এ দেখো লঙ্কা গাছেও ছোট্ট ছোট্ট ফুল, আর একদম গুঁড়ি গুঁড়ি, চোখে দেখা যায় না, বিন্দুর মতো এরকম লঙ্কাও হয়েছে। চলো ঘরে যাই। দুপুরে রান্না অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি। আর আজকে করছি ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন করব। তন্নি এখনও আসেনি, আর ওদিকে দুই দিদি বেরিয়ে গেছে, আর আরেক দিদি আবার এখন একটু আগে এলো, তো সেই দিদি আর তন্নি যাবে। তো আমি তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ তন্নি ওর ছোটো পিসির সাথে বেরোবে, যাবে। রাইসটা নামিয়ে এদিকে চিকেনটাও করে নিলাম। তো চলো এবার ওদের খাবারটা দিয়ে দিই আগে।
হঠাৎই কিছুক্ষণ আগে দু এক পশলা বৃষ্টি হয়ে গেল। আমাদের রবিবার দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন একটু শুয়ে রেস্ট নেব। চলে এলাম রাত্রিবেলা, আর এখানে আজকে যা যা কেনাকাটি হয়েছে সেগুলো সব মাকে দেখানো হচ্ছে। আর আমি ওদিকে যাই রান্নাঘরে। অবশ্য আজকে রান্না সেরম কিছু নেই, কারণ দুপুরে যা রান্না হয়েছে তো সেই রান্নাই আছে, ওই দিয়েই হয়ে যাবে আজকে। এর অবস্থা দেখো, এর বোনটা মানে সাদা রঙের বেড়ালটা কোথায় গেল কে জানে, এখানে এসে শুয়ে রয়েছে। এর গলা স্বর সহজে শোনা যায় না, খুব যদি মানে খিদে পায় তখনই একটুখানি যা গলা স্বরটা শোনা যায়। আর মা এখানে খেতে বসে গেছে, আমি এবার খাবারগুলো গরম করি। তো আজ আসি, গুড নাইট।